এখন তো শয়তানের চেলা চামুন্ডা কমছে, আগের মতো নাই, সব ভাগছে। কিছু আছে জেলে, কিছু আছে জঙ্গলে। কিছু জেলে, কিছু জঙ্গলে। খুঁজে পাওয়া যায় না। দূরবীন দিয়া খুঁজলেও পাওয়া যাবে আসাম আর ত্রিপুরার জঙ্গলে। কাঁটাতারের বেড়া দিয়া উকি দেয় বোধ হয়, সোনার বাংলা কেমন আছে, দেখে কিচ্ছু নাই, সব বিজয়ীদের দখলে। তার মানে হচ্ছে পরাজিত শক্তি থেকে আগামীর বিজয়ী শক্তিকে শিক্ষা নিতে হবে। বাংলার মাটি ইসলামের ঘাঁটি। ইসলাম আর মুসলমানকে চ্যালেঞ্জ করে বাংলাদেশে কোনো দলের রাজনীতি করার কোনো অধিকার নয়। এই শিক্ষা নিতে হবে যারা আসবে, ঠিক না? কেন বলি, যারা পরাজিত হয় তাদেরকে সুযোগ দিতে হয় তওবার জন্য, কিন্তু বলি তারা তওবা করুক, আর বিজয়ী যারা হবে তারা সতর্ক হোক। ঠিক না ভাই?